আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে Update job news 24 চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো ভিউয়ার সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। আজকে আমি যে বিষয়টি আলোচনা করবো এটা হলো ৪৭তম বিসিএস এর বিজ্ঞপ্তি কবে প্রকাশ করা হবে এবং এবার কিন্তু নতুন পদ্ধতি চালু করা হবে, এ সম্পর্কে ভিডিওতে আমি বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে তাতে অলে ক্লিক দিয়ে রাখবেন, যাতে আমি পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার প্রথমে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। এছাড়াও আমি আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও আপলোড দিয়ে রেখেছি, চাইলে দেখে নিতে পারেন। তো চলুন দেখি ৪৭তম বিসিএস এ প্রিলিমিনারি ও লিখিত পরীক্ষার প্রশ্নপত্র জমা দিতে হবে। ৪৭তম বিসিএস এ ৩,৬৮৮ পদের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। প্রার্থীদের প্রিলিমিনারি পরীক্ষা হতে পারে আগামী মে মাসে। তবে এবার প্রিলিমিনারি ও লিখিত পরীক্ষার প্রশ্নপত্র উত্তরপত্রের সঙ্গে জমা দিতে হবে। পিএসসির বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, যেসব প্রার্থী এখন থেকে বিসিএস পরীক্ষায় অংশ নেবেন তাদের প্রিলিমিনারি ও লিখিত পরীক্ষার প্রশ্নপত্র উত্তরপত্রের সঙ্গেই জমা দিতে হবে। প্রিলিমিনারি ও লিখিত পরীক্ষার বিস্তারিত নির্দেশনা পরবর্তী সময় জানানো হবে। প্রিলিমিনারি পরীক্ষার ৫ নম্বর পিএসসি নির্ধারণ করবে। প্রিলির উত্তরপত্র গোপনীয় দলিল, এটি কোনো প্রার্থীকে দেখানো হবে না। এছাড়া মৌখিক পরীক্ষার নম্বরও গোপন থাকবে। প্রিলিমিনারি পরীক্ষার উত্তরপত্র পুনর্নিরীক্ষণের বা পুনঃপরীক্ষণের সুযোগ থাকবে না। প্রার্থীদের ২০০ নম্বরে প্রিলিমিনারি পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। পরীক্ষার সময় ২ ঘন্টা। এই পরীক্ষায় মোট ২০০টি প্রশ্ন থাকবে। প্রার্থী প্রতিটি শুদ্ধ উত্তরের জন্য ১ নম্বর পাবেন, তবে ভুল উত্তর দিলে প্রতিটি ভুল উত্তরের জন্য ০.৫০ নম্বর কাটা যাবে। তো ভিউয়ার্স, এটার আবেদন কবে শুরু হবে আমি এখন জানিয়ে দিই। ৪৭তম বিসিএসের বিজ্ঞপ্তি প্রকাশ। শূন্যপদ ৩,৬৮৮, স্বাস্থ্য ১৩৬১ এবং প্রশাসনের ২০০টি। তো ভিউয়ার্স, এখানে কিন্তু আপনারা বিজ্ঞপ্তিটা দেখতে পাচ্ছেন। এখানে মোট পেজ রয়েছে ২৯টা। বিসিএসে প্রশাসনের সহকারী কমিশনারে, এরপর বিসিএস পররাষ্ট্রেতে ১০০ শুধু ১৫, বিসিএস পুলিশে ১০০ জন, আনসারে ৮ জন, নিরীক্ষা ও হিসাবে ২৩ জন, করে ১০৪ জন, শুল্ক ও আবগারিতে ৫০ জন, সমবায়ে ৪ জন, রেলওয়ে পরিবহন ও বাণিজ্যিকে ৪ জন, বিশেষ তথ্যে ২২ জন, ডাকে ১৩ জন। এরপরে কিন্তু আরও এর সাথে অন্য কিছু পদের নাম যুক্ত করা হয়েছে, এগুলো আপনারা দেখে নেবেন। পরিবার পরিকল্পনাতে ৬২, খাদ্যে ১ জন, পরিসংখ্যান কর্মকর্তাতে ৭ জন।
এরপরে সহকারী নির্বাহী প্রকৌশলীতে 4 জন, সহকারী প্রকৌশলী সিভিলে 1 জন, সহকারী বেতার প্রকৌশলী 25 জন, সহকারী প্রকৌশলী 5 জন। এরপর উপজেলা মৎস্য কর্মকর্তাতে 30, বিসিএস পশু সম্পদে কিন্তু 45, বিসিএস কৃষিতে 168। এরপর বিসিএস স্বাস্থ্যে কিন্তু 1331 সর্বোচ্চ এখানে। পরিবার পরিকল্পনায় 138, গণপূর্ততে 5 জন। এরপর কিন্তু সাধারণ শিক্ষা ক্যাডারে সরকারি সাধারণ কলেজ সমূহের জন্য বাংলা প্রভাষকই কিন্তু 132। এরপর ইংরেজিতে 77, রাষ্ট্রবিজ্ঞানে 90, দর্শনে 48, অর্থনীতি 63, প্রাণীবিদ্যা 15, ইতিহাসে 30, সমাজকল্যাণে 25, রসায়নে 45, ইসলামের শিক্ষা 15, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি 32, পদার্থবিদ্যা 37, উদ্ভিদবিদ্যা 30, সমাজবিজ্ঞান 15, গণিত 42, ভূগোলে 16, হিসাব বিজ্ঞান 42, মার্কেটিং 10, ব্যবস্থাপনায় 42, ফিনান্স ও ব্যাংকিংয়ে 20। এছাড়া মনোবিজ্ঞানে 10, কৃষিবিজ্ঞানে 5, পরিসংখ্যানে 25, সংস্কৃতে 5, গার্হস্থ্য অর্থনীতিতে 6 জন, তথ্য যোগাযোগ প্রযুক্তি 50 জন, খাদ্য ও পুষ্টি 2 জন। তো ভিউয়ার্স, এই লিঙ্কটুকু আমি ভিডিও ডিসক্রিপশন অথবা কমেন্ট বক্সে দিয়ে রাখবো, চাইলে আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।